এবার তো বলার সময় এসেছে, সিবিআই কিন্তু তদন্তের পরীক্ষায় মোটেও উত্তীর্ণ হয়নি। প্রায় সতেরো দিন কেন, আরো বেশি হতে চলল। ঠিক কি অবস্থা মনে হচ্ছে, যেন মনে হচ্ছে দৌড়ে এগোচ্ছে রাজ্য পুলিশ এবং সিবিআই। কে লাস্ট হবে? মমতা দুষছেন বিজেপিকে, আর বিজেপি মমতাকে দোষারোপ করছে। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official. যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তারা যদি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন আমি খুব খুশি হব। আর একই সঙ্গে আমার অনুরোধ, তারা যেন আমার এই যে নোটিফিকেশন আইকনটা আছে, যে বেলটা আছে, সেটা অন করে দিন। আমি আজকে যেটা বলবো সেটা খুবই দুঃখের, খুবই চিন্তার। কেননা এই যে একটি মেয়ে, আমাদের পরিবারের মেয়ে, ডাক্তার হতে চেয়েছিল, নির্মমভাবে ধর্ষিতা হয়ে মারা গিয়েছে, খুন হয়েছে, কিন্তু এখনো তার তদন্ত কোনো দিকে এগোয়নি। সেটা নিয়েই বলব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে নতুন আইন আনবেন এবং তাতে নাকি আরো কড়া শাস্তির ব্যবস্থা থাকবে। কি কড়া শাস্তি তা আমাদের জানা নেই। যাই হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এই আসামিকে ধরে ধরে সঙ্গে সঙ্গে ফাঁসি দিয়ে দিতে হবে, ধর্ষণ যারা করেছে তাদের, ধর্ষকদের আর কি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন। ফলে কি হচ্ছে? বাড়ছে শুধু দলীয় রাজনীতির দামামা। কিন্তু সিবিআই কি বলছে? যাদের হাতে তদন্তের ভার তারা কিছুই বলছে না। এবার তো বলার সময় এসেছে, সিবিআই কিন্তু তদন্তের পরীক্ষায় মোটেও উত্তীর্ণ হয়নি। প্রায় সতেরো দিন কেন, আরো বেশি হতে চলল। কোথায় কি জানতে পারছি? সেই পুলিশ একজনকে যে গ্রেপ্তার করেছে তারপর আর কিচ্ছু জানি না আমরা। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কি দেখছি আমরা? একদিকে দেখছি সন্দীপ ঘোষের জেরা চলছে দিনের পর দিন, আর পথে ঘাটে প্রতিবাদ চলছে। তারপর তার আর পর নেই, নেই কোনো ঠিকানা। এর মাঝে যে মূল ঘটনা বা মূল দাবিটা, সেটা তো হিম ঘরে ঢুকে যাচ্ছে, ভয় তো সেখানেই। এর আগে একটা এপিসোডে আমি বলেছি যে রাজ্য পুলিশ অপদার্থতার পরিচয় দিয়েছে। এটাও বলেছি মুখ্যমন্ত্রী স্বীকার করা উচিত ছিল তিনি অনুতপ্ত, তিনি ক্ষমা প্রার্থী, এবং নৈতিক দায়িত্ব স্বীকার করে তিনি পদত্যাগও করতে পারতেন। আমি সেটা দাবি করতে পারি না, আমি মনে করেছিলাম তার এটা উচিত ছিল, করেননি। আর এবার বলতে হচ্ছে সিপিআই যেভাবে অপদার্থতার প্রমাণ দিচ্ছে তাতে তারা এবার ডাহা ফেল করবে।
আচ্ছা, আমরা এবারে রাজনীতিতে আবার ফিরে আসি। মুখ্যমন্ত্রী কি বলছেন? নতুন আইন বানাবেন। কোথায়? বিধানসভায়। কেন নতুন আইন বানাবার কি প্রয়োজন আছে? তিনি কি জানেন না যে বিধানসভায় যে আইন বানাবেন সেটা সুপ্রিম কোর্টে গেলে খারিজ হয়ে যেতে পারে? কারণ ইতিমধ্যে তো খুব কড়া আইন আমাদের আছে। নির্ভয়া মামলার পরে যে আইন করেছিলেন অত্যন্ত সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতিরা এবং অনেকে তাদের মধ্যে যারা ছিলেন অত্যন্ত বিজ্ঞজন, সেই আইনের কি হবে? নতুন যে দণ্ড সংহিতা হয়েছে সেখানে যে আইন আছে তার কি হবে? এই আইনের সঙ্গে তার যদি ক্ল্যাশ হয় তাহলে কি হবে? বিভিন্ন জিনিস আছে। কাজে মুখ্যমন্ত্রীর এই দাবিটা একদম হাস্যকর ছাড়া আর কিছু নয়। ভারতে যথেষ্ট কড়া আইন আছে। মুখ্যমন্ত্রী আরো কড়া আইন বলতে কি বোঝাতে চাইছেন সেটাই তো বোধগম্য হচ্ছে না। কারণ সাত দিনেই ফাঁসির তদন্ত করে ধর্ষকদের ফাঁসি দিয়ে দেওয়া হবে, অবিলম্বে মেরে ফেলা হবে। আবার এই দাবিটা অভিষেকও করছেন। অভিষেক আবার আরো এক কাঠি ওপরে। তিনি যা বলছেন তাতে তার মর্মার্থ খুঁজে পাচ্ছি না আমরা। তিনি বলছেন যে অভিযোগ উঠলেই, ধর্ষণের অভিযোগ উঠলেই আসামিকে ফাঁসিতে লটকে দিন। আইনের শাসন যে দেশে আছে বা গণতান্ত্রিক অবস্থা যেখানে কায়েম আছে সেখানে এই শিব ঠাকুরের দেশের বিচিত্র আইন কি করে তৈরি হবে? বিশেষ করে সারা বিশ্বে এখন এই ক্রমেই ফাঁসি বা মৃত্যুদণ্ডের শাস্তি কিভাবে উঠে যাচ্ছে, জেলখানাকে সংশোধনাগার বলা হচ্ছে, তখন কিভাবে বিচার হবে? আমরা কি মধ্যযুগে পৌঁছে যাচ্ছি? যদিও এই নারীদের উপর অত্যাচার অবিচার দেখে সেই কথাটাই মনে হচ্ছে। আর বিজেপি একাধিক রাজ্যে কিন্তু এই মধ্যযুগ ফেরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু প্রতিবার আদালতের ধমক খেয়ে যেমন এই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে ফিরতে হচ্ছে, তিনি আবার কিছুদিন মাথা নিচু করে ক্লাস করছেন, আবার মাথা তুলছেন, করে আবার একটা কিছু মধ্যযুগীয় পন্থা আবিষ্কার করছেন। এই রাজ্যেও কি সেটা হবে? যা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী বা তার ভ্রাতুষ্পুত্র যা বলছেন, মনে হচ্ছে যেন সেটাই করতে চাইছেন তারা। তারা কি বিজেপিকে অনুসরণ করবেন? তারা তদন্তটাই তো ঠিকভাবে চালাতে পারলেন না, পুলিশকে দিয়ে চালাতে পারতেন, করতে পারেননি, ব্যর্থ হয়েছেন। অনেক আগে তো এই সন্দীপ ঘোষকে আটক করা যেত, জেরা করা যেত, পুলিশ করতে পারত, করেনি। কিন্তু এখন এই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন সন্দীপ ঘোষকে সিবিআই এর গ্রেপ্তার করা প্রয়োজন। তিনি যেটা বলছেন একদম ঠিক বলছেন, হয়তো হয়তো ঠিক বলছেন। অন্তত যা আমরা দেখতে পাচ্ছি, অভিযোগ শুনছি, যা পারসেপশন, তাতে সবারই মনে তাই মনে হচ্ছে। কিন্তু এতদিন তিনি বলেননি। যেখানে খোদ মুখ্যমন্ত্রী এই সন্দীপ ঘোষকে তিরস্কার না করে তাকে পুরস্কৃত করেছিলেন, সেখানে অভিষেকের বুক ফাটলেও প্রকাশ্যে মুখ ফুটে কিছু বলতে পারেননি।
অথচ মুখ্যমন্ত্রী এত কথা বলছেন কিন্তু জানাচ্ছেন না কবে সারা রাজ্যের জন্য যথেষ্ট ফাস্ট ট্র্যাক কোর্ট তৈরি হবে, যাতে বিচার প্রক্রিয়া ত্বরান্বিত হয়, যাতে এই মহিলারা রাস্তায় ঘাটে অপমানিত লাঞ্ছিত হয়ে না চলে না, আমাদের দেখতে না হয়। আমি বারবার বলছি এই জন্যে দলীয় রাজনীতি চলছে এবং তার মধ্যে বিজেপি যে রাজনীতিটা শুরু করে দিয়েছে সেটা আরো মারাত্মক। ঠিক কি অবস্থা মনে হচ্ছে, যেন মনে হচ্ছে দৌড়ে এগোচ্ছে রাজ্য পুলিশ এবং সিবিআই, কে লাস্ট হবে। একদিকে তৃণমূলের চৌকিদার হয়ে গিয়েছে রাজ্য পুলিশ, আর বিজেপি দারোয়ান হয়ে গিয়েছে সিবিআই। রাজ্য সরকার পুলিশি তদন্ত নিয়ে সার্টিফিকেট দিচ্ছে, আর বিজেপি সিবিআই তদন্তে চুপ, একটিও কথা নয়। সেই তৃণমূল বনাম বিজেপি। এর মধ্যে বিজেপি মানে বিজেপি মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলা যেতে পারে, বকলমে একটি উটকো সংগঠন ছাত্র সমাজ নামে তাকে মাঠে নামিয়ে মমতার পদত্যাগের দাবি করায় একটি অমূল্য প্রাণের মর্মান্তিক মৃত্যুর কথা, তদন্তের কথা বাংলা ধীরে ধীরে বলতে বসেছে। মমতা দুষছেন বিজেপিকে, আর বিজেপি মমতাকে দোষারোপ করছে।
মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন। মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
ये जुबान कोई लोकतांत्रिक व्यक्ति का हो ही नहीं सकता, मुख्यमंत्री का।
বিজেপির মুখপাত্র অমিত মালবিয়া পশ্চিমবঙ্গ নিয়ে সমস্ত সময় টুইট করেন, তিনি সিবিআই নিয়ে একটি কথা বলছেন না। ব্রিজভূষণ সিং এখনো আদালতে গিয়ে দাবি জানাচ্ছেন তার বিরুদ্ধে যে সমস্ত নারী লাঞ্ছনার অভিযোগ আছে সেগুলো উঠিয়ে নেওয়া হোক। উত্তরপ্রদেশে দুটি দলিত নাবালিকার দেহ পাওয়া গেল একটি গাছের ডালে ঝুলন্ত অবস্থায়। সেখানে মারাত্মক অভিযোগ উঠল। পরিবারের লোকজন বলছেন এই দুটি কিশোরীর শরীরের সর্বাঙ্গে আঘাতের চিহ্ন ছিল, পুলিশ জোর করে মৃতদেহ তুলে নিয়ে গিয়ে সৎকার করে দিয়েছে।
परिवार वालों का कहना है कि मिट्टी जो दोनों बच्चियों का शव है वो पुलिस वाले खुद ही लेके चले गए, इन सबको वहां तक जाने भी नहीं दिया। आप सबको रोक दिया जाने से, सिर्फ पुलिस लेके गई है।
और का रोकर रहा है और हाँ, बहन के भाई यहाँ रोकर रहो मट्टी और बहन भाई का रे पकड़ लो पुलिस वाले ने ने और ऐसा समझावा वैसा समझावा उसा काम समझावा मट्टी जब यहाँ उठाई लेके चले गए सब जने।
বিজেপির কি সত্যি কোনো অধিকার আছে নারী অধিকার আর নারী লাঞ্ছনা নিয়ে কথা বলার? তবু সেটাই চলছে।
এইভাবেই পদদলিত হচ্ছে নারীর অধিকার। তবে এই যারা দলীয় রাজনীতি করছেন তারা বলতে পারেন এরপরেও শুধু এই দেশেই তো নয়, খোদ ইংল্যান্ডে কি হচ্ছে দেখুন। আমরা তো একসময় ইংল্যান্ডের অধীনে ছিলাম, কাজেই আমরা বোধহয় তাদের অনুসরণ করছি। সেখানকার মহিলা সার্জনরা একটি সমীক্ষা যা জানিয়েছেন তা বুক কাঁপিয়ে দেবে। সমীক্ষায় জানা গিয়েছে মহিলা চিকিৎসকদের মধ্যে সত্তর শতাংশ পুরুষদের হাতে লাঞ্ছিতা হয়েছেন, তিনজনের মধ্যে একজনকে ওটির মধ্যে নির্যাতিতা হতে হয়েছে। এই রাজ্যেরও একই অবস্থা, এমনকি এই দেশেও এরকম অবস্থা হয়েছে। আইএমএ বলেছে সে সমস্ত কথা আলাদা সমীক্ষায়। এই আবহে কলকাতার এই নির্মম ঘটনার তদন্ত যদি সুষ্ঠুভাবে হয় তাহলে সকলেই স্বস্তির শ্বাস ফেলবে। শুধু এইটুকুই আমার বলার। সকলে ভালো থাকবেন। আমরা আরেকবার আমাদের বাড়ির যে মেয়েটি চলে গেল তার কথা ভাবি, আর আরেকবার বিচারের দাবি জানাই। অন্তত বাইরে না জানালেও মনের কাছে থাকুক, জেগে থাকুক। আর যতদিন না বিচার হচ্ছে ততদিন যেন আমরা স্বস্তির শ্বাস না ফেলি। নমস্কার। একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই যে নোটিফিকেশন আইকনটা অন করে দেবেন। নমস্কার।